বন্দ্যোপাধ্যায়। নিজের লেখা গান এবং সুর করা গান প্রকাশ্যে আনলেন মমতা। মহালয়ার দিন সমাজ মাধ্যমে তিনি এই গানের ভিডিও শেয়ার করেছেন। অবশ্য রবিবার মহালয়া এবং জানা গেছে পিতৃপক্ষ যেহেতু শেষ, শুরু হয়েছে দেবীপক্ষ, আর মহালয়ার সূচনা লগ্নে বাঙালি প্রাণের উৎসবের সূচনা হয়েছে। আর এমন পবিত্র দিনে দুর্গাপুজো নিয়ে নিজের গান প্রকাশ্যে আনলেন বাংলার মুখ্যমন্ত্রী। এদিন এক্স হ্যান্ডেলে আগমনের গানের ভিডিওটি প্রকাশ করেছেন তিনি নিজেই। কি রয়েছে গানের সুর, শুনুন। কার্যত এক্ষেত্রে শস্য শ্যামল বঙ্গের ঘরে ঘরে উমাকে আবাহনের বার্তা নিয়ে গানের কথা ও সুর মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিভিন্ন পুজো মণ্ডপে মুখ্যমন্ত্রীর এই আগমনী গান শোনা যাবে, যেখানে মুখ্যমন্ত্রীর লেখা এই গান গেয়েছেন ইন্দ্রনীল সেন। জাগো দুর্গা জাগো দশপ্রহরণ ধারিণী এবং রবিবার মহালয়ার পুণ্য লগ্নে এক্স হ্যান্ডেলে পোস্ট করে এইভাবেই বঙ্গবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আর সেই সঙ্গে তিনি পোস্ট করেছেন যে নিজের তৈরি আগমনী গানটি কার্যত এদিন প্যান্ডেলে প্যান্ডেলে শোনা যাবে পুজোর সময়টাতে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।